Hello everyone, welcome to Easy Academic Solution. আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব নবম শ্রেণী বাংলা তৃতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক রচনার তিন দশমিক দুই দশমিক এক। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এখানে ছকটা আমাদের পূরণ করতে হবে, এটা কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় আছে। এই বিবরণমূলক রচনার ধরন আমরা এদিকে লিখবো এবং কী ধরনের বিবরণ এতে উল্লেখ থাকে এগুলো আমাদের এদিকে লিখতে হবে। তো চলো আমরা এগুলো পূরণ করি। তো এখানে ছবির ধরন, ছবির ধরন কি, এখানে কি কি বিষয় উল্লেখ থাকবে, ছবির বিষয় কি, তারপরে ছবিটির বক্তব্য কি, ছবিতে কি কি আছে এবং ছবিটি সম্পর্কে তোমার অনুভূতি বা প্রতিক্রিয়া কি। তো কীরকমভাবে আমাদের নিচের এগুলো পূরণ করতে হবে। তো চলো আমরা দেখে নিই এগুলোর আনসার আমরা কীভাবে করতে পারি। তো দেখো, এরপর আছে আমাদের যে ঘটনার বিবরণ, এটা মানে কি, ঘটনার পটভূমি কি, ঘটনার কাহিনী কি, ঘটনা কখন ঘটেছে এবং কোথায় ঘটেছে, ঘটনাটি কীভাবে ঘটেছে এবং ঘটনা ঘটার সাথে কোন কোন বিষয় জড়িত এবং ঘটনার পরিণতি কী। তো এরপর আছে কি স্থানের বিবরণ। তো এখানে আমাদের লিখতে হবে কি, এখানে কি কি বিষয় উল্লেখ থাকে, এখানে স্থানের পরিচয় কি, তারপরে এটা কোন কারণে বিখ্যাত কি না, তারপরে এটির কোনো বিশেষত্ব আছে কি না এবং স্থানটিতে কীভাবে যেতে হয় এবং স্থানটির গুরুত্বপূর্ণ স্থাপনা কী। এরপর আছে স্থাপনার বিবরণ, অর্থাৎ স্থাপনার পরিচয় কি, এটা কোথায় অবস্থিত এবং কোন কারণে বিখ্যাত এবং নির্মাণের পটভূমি কী, এগুলো আমাদের উল্লেখ করতে হবে। এরপরে তোমাদের আছে মূলত যে ঘটনার বিবরণ, এখানে আমাদের কোন কোন বিষয় উল্লেখ থাকবে। দেখো, প্রাণী প্রাণীর বিবরণ উল্লেখ থাকবে তোমার যে তোমার প্রাণীর নাম ও বৈশিষ্ট্য কী, সচরাচর কোথায় বেশি দেখা যায় এবং বংশবিস্তার ও জীবন ধারণের ক্ষেত্রে কোনো বিশেষত্ব আছে কি না, এদের খাবার কি। তারপরে বস্তুর বিবরণ উল্লেখ থাকে, বস্তুর পরিচয় কি, তারপরে এটির বৈশিষ্ট্য কী এবং দৈনন্দিন জীবনে কোন কোন কাজে আমরা ব্যবহার করে থাকি এবং এর প্রক্রিয়া এবং ব্যবহার বিধি কী। আর ভ্রমণের বিবরণে আমরা কোন কোন বিষয় উল্লেখ করব, ভ্রমণকৃত জায়গাটির নাম, তারপরে কোন কোন বিষয়ের জন্য বিখ্যাত এবং উক্ত জায়গায় যাওয়ার বর্ণনা এবং যাওয়ার সম্পর্কে তোমার অনুভূতি কী। এবং অতীতকালের বিবরণ আমরা কী কী উল্লেখ করব, অতীতকালের কোনো বিশেষ স্মৃতি এবং সেই সময় বর্ণনা এবং সে অতীতের দেশ কাল সমাজ কেমন ছিল সেগুলোর বর্ণনা আমাদের কিন্তু উল্লেখ থাকবে। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। তো দেখো, এরপরে আমাদের এই যে এটা আছে বিলেতে সাড়ে সাতশো দিন, এটা আমরা সবাই মিলে পড়বো এবং এটার নিচে আমাদের কিছু কাজ আছে, এই কাজগুলো আমাদের করতে হবে। তো এখানে বিভিন্ন দেখো শব্দের অর্থ আছে, এগুলো তোমরা পড়বে। যেমন অ্যাটেনশনের ভঙ্গি মানে হচ্ছে সোজা হয়ে দাঁড়ানোর ভঙ্গি, কলা মানে শিল্প, কালে ভদ্রে মানে কখনো সখনো, জনস্রোত মানে জনতার ভিড়, টিউবেরল মানে লন্ডনের সহজের রেল ব্যবস্থা, তারপরে ডিপ্লোমেসি মানে হচ্ছে কূটনীতি, এরপরে আছে প্যান্টোমাইম মানে মুখাভিনয়, তারপরে বেসমেন্ট মানে দালানের নিচের তলা, এরপরে বড় মানে পৌরসভার অংশ, পরে ব্যালে মানে বিশেষ ধরনের নাচ, তারপরে মিউনিসিপ্যালিটি মানে পৌরসভা, রেশন মানে বরাদ্দকৃত খাদ্যপণ্য। তো এই শব্দগুলো কিন্তু আমাদের অনেক নতুন, আমরা এগুলো কী করব মনে রাখার চেষ্টা করব।
এরপরে দেখো তিন দশমিক দুই দশমিক দুই কি আছে, এটা পড়ে আমরা কি কি বুঝলাম, অর্থাৎ বিলেতে সাড়ে সাতশো দিন এই রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তো চলো আমরা দেখে নিই এই কোশ্চেন অ্যান্সারগুলো আমরা কীভাবে করতে পারি, যে লন্ডন শহরে কী কী বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কী কী খারাপ লেগেছে, ইংরেজ জাতিকে লেখক কীভাবে মূল্যায়ন করেছেন, এগুলো কিন্তু আমাদের করতে হবে। চলো একটু আমরা এগুলোর উত্তরটা দেখে আসি। তো দেখো এখানে যে কোশ্চেনটা আছে ফার্স্ট কোশ্চেনটা, যে লন্ডন শহরে কী কী বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে, এই কোশ্চেনটা অ্যান্সার আমরা কীভাবে করতে পারি। লন্ডন শহরের বেশ কিছু বৈশিষ্ট্য ভালো লেগেছে, যেমন শহরের সৌন্দর্য, তারপরে শহরবাসী সুযোগ পেলেই প্রাণ খুলে হাসতে থাকা, রাস্তাঘাটে তাদের সুশৃঙ্খল জীবন, তারপরে পরিকল্পিত বাড়িঘর, মাটির নিচে টিউবওয়েলের জগৎ, এগুলো লেখকের ভালো লেগেছে। এর পরবর্তী কোশ্চেনটা কি আছে, ইংরেজ জাতিকে লেখক কীভাবে মূল্যায়ন করেছেন। তো এই কোশ্চেনটার অ্যান্সার আমরা কীভাবে করতে পারি। ইংরেজ জাতিকে লেখক বড্ড কষ্ট সহিষ্ণু ও সংগ্রামশীল হিসেবে তুলে ধরেছেন। ইংল্যান্ডের প্রকৃতি খুবই রুদ্র এবং কঠোর, এই প্রতিকূল পরিবেশে তারা কি করছে, সংগ্রাম করে বেঁচে থাকে এবং শত ব্যস্ততার মধ্যেও তারা কি করে, সুযোগ পেলেই হাসি ঠাট্টায় মেতে ওঠে এবং তারা কঠোর পরিশ্রমী। এর পরবর্তী কোশ্চেনটা কি আছে, লন্ডনের আবহাওয়া ও পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া ও পরিবেশের তুলনা করো। এই কোশ্চেনটার অ্যান্সার কীভাবে করতে হবে, লন্ডনের আবহাওয়া ও পরিবেশের দিকে তাকালে দেখা যায় এটি খুবই রুদ্র কঠোর এবং দিনের একটি বড় অংশে সেখানে কি করে সূর্যের আলো দেখতে পাওয়া যায় না এবং ফলে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তাই সেখানে বাড়িঘরগুলোর বারান্দা নেই তেমন, সেজন্য প্রকৃতির নির্মল বাতাস সেখানে পাওয়া যায় না। অন্যদিকে আমার এলাকায় বা পরিবেশে লন্ডনের থেকে পৃথক ও মনোরম। আমার এলাকায় প্রতিদিন সকালে সূর্য ওঠে এবং সন্ধ্যায় অস্ত যায়। তারপরে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত এই ছয়টি ঋতু নিয়ে আমাদের দেশে বিরাজমান এবং সময় মতো বৃষ্টি এসে প্রাণে দোলা দেয় এবং আবার বসন্তের নির্মল বাতাস অন্তর প্রশান্ত করে, যা লন্ডনের আবহাওয়ায় কখনো কি করা যায় না, দেখা যায় না। তো এইভাবেই আমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে পারি। তো চলো এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। তো এর পরবর্তী পার্ট দেখো কি আছে, লেখা নিয়ে মতামত। অর্থাৎ দেখো এখানে যে বিলেতে সাড়ে সাতশো দিন রচনায় যা আছে এবং তোমার মতামত কি এ সংক্রান্ত একটা ছক আছে, এই ছকটাও কিন্তু তোমাদের পূরণ করতে হবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো সেটা কি চলো একটু আমরা দেখে আসি। তো দেখো বিলেতে সাড়ে সাতশো দিন রচনায় যা আছে, অর্থাৎ ডিপ্লোমেসির জোরেই এরা এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করে এলো। এটা মানে কি, এটা সম্পর্কে তোমার মতামতটা কী হবে? দেখো শুধু ডিপ্লোমেসি নয়, দুনিয়ার প্রভুত্ব বিস্তারের ক্ষেত্রে এদের অর্থনৈতিক শক্তি ও সামরিক শক্তি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তো এরপরে আমাদের দুই তিন এগুলো পূরণ করতে হবে। তো চলো আমরা দেখে নিই দুই তিন আমরা কীভাবে পূরণ করতে পারি। তো দেখো এর পরবর্তীতে তুমি দুয়ে কি লিখতে পারো, যে সব কিছুতেই মাপ ঝোঁক করা পরিকল্পনার ছাপ দেখা যায়। তারপরে আমরা কি লিখবো, এটা মতামত, কথাটি যৌক্তিক, কেননা সুন্দর পরিকল্পনার জন্যই লন্ডন এতটা সুন্দর ও উন্নত শহর। বা তিন আছে ওয়েদারই এদের আলাপের পুঁজি, অর্থাৎ এটার মানে হচ্ছে ইংরেজ জাতি এতটাই কর্মব্যস্ত থাকে যে আলাপের জন্য যেন উপলক্ষই খুঁজে পায় না, সেজন্য ওয়েদার একটু সুন্দর হলেই এটা কেন্দ্র করে তারা ক্ষণিকের আলাপ জমায়। তো এটি আমরা এভাবে এই ছকটা পূরণ করতে হবে। এরপর চলো আমরা পরবর্তী পার্টে চলে যাই, দেখি পরবর্তী পার্টে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত আছে। তো এরপর আছে তিন দশমিক দুই দশমিক চার মানে বিবরণমূলক রচনার ধরন, অর্থাৎ এখানে দেখো আছে যে বিলেতে সাড়ে সাতশো দিন কোন ধরনের বিবরণমূলক রচনা এবং কেন, উদাহরণসহ বুঝিয়ে লেখো। তো এটা কেন বিবরণমূলক রচনা সেটা আমাদের লিখতে হবে। তো চলো আমরা এই কোশ্চেনটার অ্যান্সার কীভাবে করবো একটু দেখে নেই। তো দেখো এই যে এই কোশ্চেনটার অ্যান্সার আমরা এইভাবে লিখব যে বিলেতে সাড়ে সাতশো দিন ভ্রমণ বিষয়ক বিবরণমূলক রচনা কেননা এই রচনাটি লেখক লন্ডনে থাকাকালীন তার বাস্তব ভ্রমণ অভিজ্ঞতার আলোকে লিখেছেন এবং এই রচনাটিতে লেখক লন্ডনের রাজধানী, ইংল্যান্ডের রাজধানী লন্ডনের নানা বিবরণ কি করেছে তুলে ধরেছেন, অর্থাৎ বিবরণ দিয়েছে, এজন্য এটা বিবরণমূলক রচনা। ও দেখো এক্ষেত্রে তিনি ইংরেজ জাতির নানা বৈশিষ্ট্য ও কর্মকাণ্ড তুলে ধরার জন্য বিভিন্ন বিবরণ দিয়েছেন। তিনি শুরু করেছেন এভাবে, প্রায় সাত মাস হলো এখানে এসেছি, সাত মাসে দিন গুনে দিন কুড়ির বেশি সূর্যের আলো দেখতে পাচ্ছি বলে মনে হয় না, অর্থাৎ সাত মাসে সে বিশ দিনের মতো কী করেনি, সূর্যের আলো দেখতে পায়নি। এইভাবে সে সেখানে ওয়েদারটা বিবরণ করেছে। এখানে লেখকের বর্ণনায় ভঙ্গি নিঃসন্দেহে বিবরণমূলক, অর্থাৎ সে বিবরণ করছে সেই এলাকার বা সেই দেশের আবহাওয়াটা কীরকম। আবার তিনি বলেছেন লন্ডন শহরকে নানা অংশে ভাগ করা হয়েছে, এর একটা অংশকে কি বলা হয়, বড় বলা হয়, এবং এখানেও স্পষ্টত লেখকই বিবরণী চোখে পড়ে, যা বিবরণমূলক রচনার বৈশিষ্ট্যকে কি করে ধারণ করে। এবং লেখক এখানে বিলেতে তার ভ্রমণের বিষয়টি লিপিবদ্ধ করেছেন, তাই এখানে নিঃসন্দেহে বলা যায় বিলেতে সাড়ে সাতশো দিন একটি বিবরণমূলক রচনা। তো এভাবে আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।